বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো রয়েছেন। তো ভিউয়ার্স, আপনারা যারা আমার চ্যানেলে নতুন এসেছেন বা দীর্ঘদিন ধরে ভিডিও দেখেন, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এবং যারা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই পেজটিকে ফলো দিবেন এবং হচ্ছে ইউটিউব থেকে দেখলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো ভিউয়ার্স, আজকের বিষয় হলো যে এখন পর্যন্ত কি আসলে অনেকেই ভাতার টাকা পেতে মানে বাকি রয়েছে বা ভাতার টাকা পেতে কেন এত দেরি হচ্ছে, তো এই বিষয়গুলো নিয়ে আসলে আলোচনা করব। তো ভিউয়ার্স, আপনারা জানেন যে আসলে এবারে কিন্তু সবচেয়ে বেশি যে সমস্যাটা হচ্ছে তা হচ্ছে যে আপনাদের যে ভাতার টাকাটা, এটা কিন্তু আসলে আপনারা অনেকেই পাচ্ছেন আবার অনেকেই পাচ্ছেন না। তো এর আসলে মূল ফ্যাক্টটা কোথায়? তো ভিউয়ার্স, আপনারা জানেন যে আপনাদেরকে আমি কিন্তু বলেছিলাম এর আগেও যে আসলে আপনাদের কিন্তু যে এই ভাতার টাকাটা রয়েছে এটা কিন্তু আসলে নতুন একটি মাধ্যম থেকে দেওয়া হচ্ছে, আর তা হচ্ছে সিটিএম। তো যেহেতু সিটিএম থেকে দেওয়া হচ্ছে, এটি সম্পূর্ণ একটি নতুন সফটওয়্যার। তো এই সফটওয়্যারের আসলে কিছু কারিগরি ত্রুটি রয়েছে। তো এই কারিগরি ত্রুটির কারণে কিন্তু আপনাদের যে কাঙ্ক্ষিত ভাতার টাকাটা রয়েছে এটা পেতে আসলে আপনাদের মনে করেন যে একটা ব্যাপক ধরনের সমস্যা হচ্ছে এবং আপনাদেরকে মনে করেন যে হচ্ছে একটা দীর্ঘ সময় ধরে কিন্তু এই ভাতার টাকাটা দিচ্ছে। এখন পর্যন্ত অনেকেই আপনারা মনে করেন যে ভাতার টাকা পাননি, আবার অনেকেই ভাতার টাকা পেয়েছেন। তো আসলে কি আপনাদের মনে করেন এই সিস্টেমটির ত্রুটির কারণে, অর্থাৎ সিটিএম এর ত্রুটি বা মনে করেন যে আপনাদের হচ্ছে কারিগরি যেই মানে সফটওয়্যারটি রয়েছে এটির ত্রুটির কারণে কি আপনাদের টাকাগুলো আসলে সরকার কি মেরে দেবে? এমনটা আসলে কখনোই নয়। আপনাদের যেই টাকাটা রয়েছে এটা যদি আসলে বাউন্স ব্যাক হয় বা আপনাদের অ্যাকাউন্টে যদি গিয়ে না যদি পৌঁছায়, তাহলে কিন্তু আপনারা হচ্ছে তৃতীয় কিস্তিতে বা হয়তো বা মনে করেন যে বাউন্স ব্যাক সংশোধনীর একটি কিন্তু আসলে অনেক সময় প্যারোল আসে। তো সেই প্যারোলটির আসলে খসড়ার মাধ্যমে কিন্তু আপনাদেরকে আপনাদের যে কাঙ্ক্ষিত টাকাটা রয়েছে সেটা কিন্তু আসলে পরবর্তীতে দেয়া হয়। এখন কথা হলো যে আসলে আপনাদের কি মানে দুই একদিনে, অর্থাৎ আজকে তো হচ্ছে শুক্রবার, তো শনিবার বা রবিবার এগুলোর মধ্যে কি অবশ্যই টাকা পাওয়ার কোনো সম্ভাবনা রয়েছে? হ্যাঁ, অবশ্যই ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলবো যে যেহেতু আজকে মনে করেন যে আপনার হচ্ছে শুক্রবার, আজকে ব্যাংক বন্ধ এবং হচ্ছে শনিবারেও ব্যাংক বন্ধ থাকবে। তো সে হারে কিন্তু আমি আপনাদেরকে বলতে পারি যে আসলে হয়তোবা রবিবারে কিছু পরিমাণ হয়তো টাকা ছাড়া হবে এবং সেই টাকা হয়তোবা আপনারা পেয়ে যাবেন। তো এখন তার মধ্যে কথা হচ্ছে যে আপনাদের কি এই সমস্যাগুলোর মানে স্থায়ী কোনো সমাধান হবে না? অবশ্যই ভিউয়ার্স, সমাধান হবে। কারণ আপনারা জানেন যে যখনই কোনো একটা মনে করেন যে নতুন সফটওয়্যার মনে করেন যে লঞ্চ করা হয়, তো সেই সফটওয়্যারে আসলে অনেক প্রকার কারিগরি ত্রুটি থাকে। তো এই ত্রুটিগুলো যখন মনে করেন যে হচ্ছে সংশোধন করা হয়, তো সংশোধন করে কিন্তু তারপরেই মনে করেন যে হচ্ছে যে সেটার এটা মনে করেন যে ফাইনালি একটা ভার্সন আনা হয়। তো তারপরেই মনে করেন যে হচ্ছে সেটার মনে করেন যে যে ত্রুটিগুলো রয়েছে সেগুলোকে হয়তো অনেক সময় মনে করেন যে সরকার বাদ দেয়, বা যদি দেখা যায় যে একান্তভাবে যে একটি সফটওয়্যারের কারণে হয়তো মনে করেন যে বারবার সমস্যা পড়তে হচ্ছে, তখন হয়তো সেই সিস্টেমটাকে বাদ দিয়ে হয়তো পুরাতন সিস্টেম বা মনে করেন যে হয়তো নতুন আরেকটি আপগ্রেড ভার্সন নিয়ে আসতে পারে। তো তখন কিন্তু হচ্ছে যে আপনাদের টাকা পেতে সমস্যা হয় না। কিন্তু আসলে মনে করেন যে সিটিএম নিয়ে এসেছিল একটা কারণে, যে আপনারা জানেন যে এর আগে যখন ইএফটি এর মাধ্যমে টাকা দিত, ইএফটি এর মাধ্যমে টাকা দিলে তখন দেখা যাইত যে হয়তো মনে করেন যে 5 দিন, 7 দিন বা 10 দিন এরকম একটা সময় লাগতো। কিন্তু এই সিটিএমটা তৈরি করেছিল হচ্ছে ক্যাশ ট্রান্সফার মডিউলাইজেশন, এটা কিন্তু তৈরি করেছিল একটা কারণেই, সেটা হচ্ছে যে আপনাদেরকে যেন দ্রুত যেন টাকাটা শোধ করতে পারে। অর্থাৎ গভর্নমেন্ট চেয়েছিল যে আপনাদের যেই মানে যারা মনে করেন যে হচ্ছে সামাজিক নিরাপত্তা কর্মসূচির আওতায় টাকা পেয়ে থাকেন, তো আপনারা যেন খুব দ্রুত যেন টাকাটা পান, এবং গভর্নমেন্ট চেয়েছিল যে হয়তোবা 2-1 দিনের মধ্যে আপনাদেরকে সমস্ত টাকা পরিশোধ করতে। তো আপনারা জানেন যে যখন কোনো একটা ভালো জিনিস আনতে যায় সরকার, তখন হয়তো সেটার পিছনে অনেক মনে করেন যে হচ্ছে টাকা ব্যয় হয়, বা সেটা মনে করেন যে হচ্ছে একটা সিস্টেম রয়েছে, সেই সিস্টেমটা মনে করেন যে সম্পূর্ণরূপে রূপান্তর করা এবং সেই সিস্টেমটাকে ডেভেলপ করা, এগুলো আসলে মনে করেন যে যারা সফটওয়্যার সম্পর্কে বুঝেন তো তারাই বলতে পারবেন যে এগুলো একটা কিন্তু সময় লাগে। তো এবার কিন্তু আমি যেটা শুনতে পাচ্ছি এবং যেটা বুঝতে পারতেছি যে আসলে সিটিএম এর সমস্যার কারণে কিন্তু আপনাদের টাকাটা পেতে লেট হচ্ছে। তো এখনও অনেকে প্রতিবন্ধী টাকা পাননি বা হচ্ছে আপনার মনে করেন যে বয়স্ক ভাতা পাননি বা বিধবা ভাতা। তো আশা করি যে আপনারা অল্প কিছুদিনের ভিতরতে আপনাদের সমস্ত টাকা পরিশোধ করা হবে। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই ছিল। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।